হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে লাক্সারি পার্টি অ্যাটেন্ড ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে চমকপ্রদ সব ডিজাইন অ্যান্ড কালার চলে এসেছে। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ অ্যান্ড হচ্ছে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। ফোর পিসের কালেকশন সবগুলি। সো আমাদেরকে যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমরা যেই কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। কালারটা দেখেন, প্লাস হচ্ছে যে ডিজাইনের প্যাটার্নটা আছে এত সুন্দর করে করা আছে। আর এটা হচ্ছে আপনার কামিজের নিচেও থাকবে। এই যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছে এটা কিন্তু যেই কোনো গায়ের রঙেই মানাবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার ভিতরে ইনারে কাপড় সহকারে দেওয়া আছে, আপনাদেরকে কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি ওড়না দেখেন কত সুন্দর, চোখে লেগে থাকার মতো। সো সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। ইভেন হচ্ছে চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল করা আছে। তো যে কালারগুলো আছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা তো সবার ফেভারিট কালার, আর পার্টি অ্যাটেন্ডের জন্য এই কালারটা কিন্তু এখন সবচাইতে বেশি চাহিদা, একদম হচ্ছে ডিমান্ডেবল কালার হচ্ছে এটা। সো এটা হচ্ছে কামিজটা দেখেন কালারটা এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর নিচেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে হচ্ছে গ্লেজি সিকোয়েন্সের কাজ করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার ওড়নাটা। তো চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর লাক্সারি পার্টি অ্যাটেন্ড কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো এটা যেটা দেখাচ্ছি দেখেন এই কালারটা ওয়াও। আর আপনি তো আপনারা সবাই জানেন পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলোর যে কালার থাকে সেগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল থাকে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কত সুন্দরভাবে কম্বিনেশন করা আছে। আর আমি সবসময় আমার ভিডিওতে একটি কথা বলি, একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। সো সবসময় যেখান থেকে ড্রেস কেনেন একটু কালার কম্বিনেশনগুলো ভালো দেখে কিনবেন, তারপরে হচ্ছে কাপড়, তারপরে হচ্ছে আপনার ডিজাইন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন ওনাটা কত সুন্দর।
এত চমৎকার এই ড্রেসটি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে এটার শেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন সবচাইতে ডিমান্ডেবল কালার হচ্ছে এটা। দেখেন কত সুন্দর পার্পলিশের মধ্যে। এটার ক্যামেরাতে কালারটা অতটা ভালো আসছে না, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই কিন্তু পাবেন। তো দেখেন কালারটা কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।